হৃদয়ের জীবন কোরআন, খোদা তাআলার কালাম কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদে পাকের অগণিত ফজিলাত ও বারাকাত রয়েছে। সুনানে তিরমিজি এর দুই হাজার চারশো পঁয়ষট্টি নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় মাহবুব হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, আমি সমস্ত ওয়াজিফা, জিকির, দোয়াসমূহ বর্জন করব এবং নিজের পুরো সময় দরুদে পাক পাঠে ব্যয় করব। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটা তোমার এই কাজ তোমার দুশ্চিন্তাসমূহ দূর করার জন্য যথেষ্ট এবং তোমার গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান Quraner Drishtite Manus, এই অনুষ্ঠানে আপনাদের আরেকবার সুস্বাগতম। এই অনুষ্ঠানের মাঝে আমরা জানছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কোরআনুল করিমে কি কি দিক নির্দেশনাগুলো প্রদান করেছেন, কোন বিষয় থেকে নিষেধ করেছেন, কোন বিষয়ের প্রতি আদেশ করেছেন। আজকেও আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো, আর তা হচ্ছে আত্মহত্যা থেকে বেঁচে থাকা। হ্যাঁ, হাজারো কষ্ট, হাজারো সমস্যা জর্জরিত হয়তোবা কারো জীবন, কিন্তু তারপরেও কি সে আত্মহত্যা করতে পারে? এটা কি তার জন্য মঙ্গলজনক? ইসলামী শরিয়া এটা কি তাকে অনুমোদন দিয়েছে? পাশাপাশি প্রকৃত অর্থে সে দুনিয়াতে থেকে কি এতে মুক্তি পাচ্ছে? না, কখনো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল করিমের মধ্যে সূরা আন-নিসার উনত্রিশ নম্বর আয়াতে ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ। হে ঈমানদারগণ, পরস্পরের মধ্যে একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না, কিন্তু কোনো ব্যবসা তোমাদের পারস্পরিক সম্মতিতে হলে এটা বৈধ, এবং নিজেদের প্রাণগুলোকে হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়াবান। আর যে সীমা লঙ্ঘনকারী ও অত্যাচার করে এমন করবে, তবে অনতিবিলম্বে আমি তাকে আগুনে প্রবিষ্ট করাবো, এবং এটা আল্লাহর পক্ষে সহজ সাধ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে এখানে ঘোষণা করে দিয়েছেন যে নিজেকে ধ্বংস করে নেওয়া, আত্মহত্যা, হনন করা, এটার অধিকার আল্লাহ তাবারক ওয়া তাআলা কাউকে দেন নাই। কারো এই অথরিটি নেই যে সে নিজের উপর জুলুম করবে। উপরোক্ত আয়াতের প্রেক্ষিতে হযরতে আল্লামা নাঈমুদ্দিন মুরাদাবাদী আলাইহি রাহমাতুল্লাহ হাদি খাজাইনুল ইরফানে এর মধ্যে বলেন, উপরোক্ত আয়াত দ্বারা আত্মহত্যা হারাম হওয়া প্রমাণিত। সূরা বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে ইরশাদ হচ্ছে, এবং আল্লাহর পথে ব্যয় করো এবং নিজেদের হাতে ধ্বংসের মধ্যে পতিত হও না, সৎকর্মপরায়ণ হয়ে যাও, নিশ্চয়ই সৎকর্মপরায়ণগণ আল্লাহর প্রিয়। উপরোক্ত আয়াতে কারিমার ব্যাখ্যায় খাজাইনুল ইরফানের মধ্যে এভাবে করা হয়েছে যে আল্লাহর রাস্তায় ব্যয় না করা যেভাবে ধ্বংসের কারণ, ঠিক তেমনইভাবে অপাত্রে অপব্যয় করাও। তাই যে সকল বস্তু মানুষের ধ্বংস বিপদের দিকে নিয়ে যায় বা ধাবিত করে, সে সকল বিষয় থেকে বিরত থাকার বিধান রয়েছে। এমনকি হাতিয়ার বা যুদ্ধের সরঞ্জামাদি ব্যতীত যুদ্ধের ময়দানে শত্রুর সামনে গিয়ে হত্যার শিকার হওয়া, বিষ পান করা, কিংবা রশি লাগিয়ে আত্মহত্যা করা, ট্রেন, গাড়ি ইত্যাদির নিচে পানিতে ডুবে ইচ্ছাকৃতভাবে বিষ পান করে, অর্থাৎ যে কোনো উপায় অবলম্বন করে নিজেকে আঘাতপ্রাপ্ত করে আত্মহত্যা করা, এটা হারাম এবং এটাই হচ্ছে আত্মহত্যার শামিল। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন এবার শুনে নেই আত্মহত্যা সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। আত্মহত্যা কি কিভাবেও হতে পারে। হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে হুনাইনের যুদ্ধে আমি হাজির ছিলাম। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাবিদার এক ব্যক্তি সম্পর্কে ইরশাদ করলেন, সে জাহান্নামী। অতঃপর আমরা যুদ্ধ করছিলাম, সে ব্যক্তিও প্রচণ্ড বেগে যুদ্ধে অংশগ্রহণ করল এবং সে আঘাতপ্রাপ্ত হলো। কেউ আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি সম্পর্কে আপনি কিছুক্ষণ আগে জাহান্নামী বলে ঘোষণা দিয়েছেন, সে তো আজ প্রচণ্ড ক্ষিপ্তভাবে যুদ্ধে অংশগ্রহণ করে মৃত্যুবরণ করেছে, সে যুদ্ধে অংশগ্রহণ করেছে। তখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সে জাহান্নামে পৌঁছেছে। কিছু লোক সন্দেহে পড়ে, এটা সন্দেহের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা হলো। এমন সময় এক ব্যক্তি এসে বলল, সে মৃত্যুবরণ করেনি, বরং সে মারাত্মক আঘাতপ্রাপ্ত হয়েছিল। যখন রাত হলো, সে আঘাতের তীব্র কষ্ট সহ্য করতে না পেরে আত্মহত্যা করে ফেলেছে। অতঃপর যখন প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সংবাদ দেয়া হলো, তখন রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহু আকবার, আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি আল্লাহ তাআলার বান্দা ও তার রসুল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতঃপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের সামনে গিয়ে ঘোষণা প্রদান করলেন, জান্নাতে শুধুমাত্র মুসলমানরাই প্রবেশ করবে, আর নিঃসন্দেহে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দ্বীনের সাহায্য কোনো জঘন্য পাপী ব্যক্তি দ্বারাও করিয়ে থাকেন। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের সাথে অত্যন্ত সাহসিকতার সাথে তীব্র যুদ্ধ পরিচালনাকারী উক্ত যোদ্ধাকে জাহান্নামী সাব্যস্ত করার দুইটি কারণ হতে পারে। নাম্বার এক, আত্মহত্যা করা। এ অবস্থায় সে তার পাপের শাস্তি ভোগ করে, পরবর্তীতে হয়তোবা ক্ষমা পেতে পারে, জান্নাত পেতে পারে। মুনাফিক হওয়া, অথবা ওই ব্যক্তি মুনাফিক ছিল। মুহিউদ্দিন ইয়াহিয়া ইবনে শরফ নববী আলাইহি রহমতুল্লাহ কাবি খতিবে বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বরাত দিয়ে বলেন, আত্মহত্যাকারী সে ব্যক্তি মুনাফিক ছিল, এমত অবস্থায় সে চিরস্থায়ী জাহান্নামী হবে। বুখারী শরীফের ব্যাখ্যাকারক হযরত আল্লামা শরীফুল হক আমজাদি আলাইহি রহমতুল্লাহ হাদি নুজহাতুল কারির চতুর্থ খণ্ডের একশো তিয়াত্তর পৃষ্ঠায় বলেন, ওই লোকটি মূলত কি কাফের ছিল না মুসলমান, তার সমাধান দেওয়া খুবই কঠিন। কিন্তু হাদিসের শুরুতে বলা হয়েছে এক ব্যক্তি যে ইসলামের দাবিদার, এবং শেষাংশে ঘোষণা করা হয়েছে তার দ্বারা প্রকাশ্যে এটা প্রতীয়মান হয় যে ওই ব্যক্তি মূলত মুসলমান ছিল না। এবং পরিশেষে ইরশাদ করলেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা এ দ্বীনের সাহায্য কোনো জঘন্য পাপী ব্যক্তি দ্বারা করান। ওই পাপী শব্দের প্রসিদ্ধ অর্থের বিচারে এটাও প্রতিমান হয় প্রকৃত পক্ষে সে মুসলমান ছিল, কেননা পরিভাষায় ফাজির পাপী শব্দটি গুনাহগার মুসলমানকেও বুঝায়, তবে তা অকাট্য নয়। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবিন্দু, এরই পাশাপাশি যে ভালো কাজ করতে গিয়েও সমস্যায় পতিত হয়ে হাজারো লাখো সমস্যা যদি আমাকে আবৃত করে ফেলে, তথাপিও আত্মহত্যার মতো জঘন্য নিকৃষ্ট কাজে অগ্রসর হওয়া যাবে না। আমার খাবার নেই, বাসস্থান নেই, সন্তান হাহাকার করছে, কিন্তু আমাকে ধৈর্য, ধৈর্য এবং ধৈর্য ধরতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের পূর্ববর্তী উম্মতের মধ্যে এক ব্যক্তির শরীর থেকে ফোড়া বের হয়েছিল। সে ব্যক্তি যখন সেই ফোড়ার অসহনীয় যন্ত্রণায় সহ্য করতে না পেরে তার ধারালো তীর দ্বারা ফোড়াতে আঘাত করে এবং ফোড়াটিকে ছিঁড়ে ফেলে, ফলে রক্ত প্রবাহিত হতে লাগলো, যে রক্তের ধারাকে বন্ধ করা সম্ভব হলো না। পরিশেষে শরীর থেকে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে সে মৃত্যুর মুখে পতিত হলো। আমাদের মালিক আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তার উপর জান্নাতকে হারাম করে দিলাম। উক্ত হাদিসের ব্যাখ্যায় মুসলিম শরীফের ব্যাখ্যাকারক হযরত আল্লামা নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, আলোচ্য হাদিস থেকে এই রেজাল্ট, এই ফলাফল বের করা হবে যে উক্ত ব্যক্তি স্বেচ্ছায় অতি দ্রুত মৃত্যুবরণ করার জন্য আত্মহত্যা অথবা অন্য কোনো কারণে এমন কাজ করেছেন, যে কারণে তার উপর জান্নাত হারাম করা হয়েছে। নতুবা নিশ্চিত ধারণার ভিত্তিতে চিকিৎসা ও প্রতিষেধক স্বরূপ ফোরাকায় অপারেশন করে এটা হারাম নয়, কিন্তু এটা হারাম হয়েছে সে জানে না, সে তাড়াতাড়ি এই যন্ত্রণা সহ্য করতে পারছে না, কষ্ট সহ্য করতে পারছে না, তখন সে এটাকে আঘাত করেছে।
আর এর ফলে তার মৃত্যু হয়েছে, সেজন্য তাকে জাহান্নামী বলা হয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম যে আত্মহত্যা হাজারো সমস্যার মধ্যে পতিত হয়ে করলেও সে ক্ষমাপ্রাপ্ত হতে পারে না। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, সাধারণত আমাদের দেশে বা বিভিন্ন জায়গাতে সারা বিশ্বে ঘরোয়া কারণে, ব্যক্তিগত হতাশার কারণে, পারিবারিক সমস্যার কারণে, সামাজিক ঝামেলার কারণে, ঋণের কারণে, ব্যবসা বাণিজ্যে ক্ষতি, হতাশ হওয়ার কারণে, পছন্দের পাত্রকে কিংবা পাত্রীকে বিবাহ না করতে পারার কারণে, এছাড়াও রোগাক্রান্ত, প্রচণ্ড রোগাক্রান্ত হয়ে যাওয়ার কারণে হতাশা হয়ে যায়, রুজি রোজগার ঠিকমতো করতে পারছে না, আয় ঠিকমতো করতে পারছে না, সন্তানকে খাওয়াতে পারছে না, রেজাল্ট ভালো করতে পারছে না, রেজাল্ট ভালো হয়নি, বিভিন্ন ধরনের টেনশন, হেজিটেশন আমাদেরকে নিঃশেষ করে ফেলে, এদিকে প্ররোচিত করে, অনুপ্রাণিত করে। আর শয়তান তো চাচ্ছেই কোনোভাবে না কোনোভাবে আমরা সেদিকে অগ্রসর হই, কেননা শয়তানের কামিয়াব তো এই জায়গায়। কেননা যে ব্যক্তি আত্মহত্যা করবে তার ব্যাপারে আমরা ঘটনাগুলো শুনেছি। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলেই আত্মহত্যার মাধ্যমে কি মুক্তি পাওয়া আদৌ সম্ভব? যারা এরকম ঘটনা ঘটায় যে আমি প্রিয় ব্যক্তিকে পেলাম না, অর্থনৈতিক সমস্যা, আমি চাষাবাদ করতে পারছি না, সারের দাম বেড়ে গেছে, আমার কাছে টাকা নাই, আমি কিভাবে কৃষিকাজ করব, কিভাবে ব্যবসা করব, আমি বৃদ্ধ হয়ে গেছি, শরীর দুর্বল হয়ে গেছে, আমি কি করব? না, কোনো অবস্থাতেই আত্মহত্যার দিকে অগ্রসর হওয়া যাবে না। কারণ প্রিয় ইসলামী ভাইয়েরা, আত্মহত্যা কখনো মুক্তির মাধ্যম না। আত্মহত্যার মাধ্যমে কখনো মুক্তি পেতে পারে না। তার মুক্তি তো দূরের কথা, তার প্রতি আল্লাহ তাবারক ওয়া তাআলার অসন্তুষ্ট, কহর, গজব নিপতিত হতে থাকে। সে অত্যন্ত শোচনীয়ভাবে আযাবে ফেসে যায়, চিরস্থায়ী আযাবের মধ্যে ফেসে যায়, দীর্ঘদিনের আযাবে ফেসে যায়। আল্লাহর শপথ, আত্মহত্যার শাস্তি কখনো সহ্য করতে পারবে না। যেমনইভাবে সহিহ বুখারীর চতুর্থ খণ্ডের ছয় হাজার ছয়শো বাউন্ন নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি যে বস্তু দ্বারা আত্মহত্যা করবে তাকে জাহান্নামের আগুনে সে বস্তু দ্বারা আযাব দেয়া হবে। আল আমান আল হাফিজ, যে বস্তু দ্বারা বিষ পান করে, বিষ পানের মাধ্যমে, কারেন্ট শক খেয়ে ওই অবস্থাতেই কঠিন অবস্থা চলতে থাকবে তার, সে ওই আযাবের মধ্যে থাকবে। দুনিয়াতে তো তার রুহটা বের হয়ে যায়, মৃত্যুর পর আযাব কন্টিনিউ সে আযাবের মধ্যে থাকবে, কিন্তু তার মৃত্যুটা আসবে না। এবার ভেবে নিন, বুঝে নিন কত কঠিন থেকে কঠিনতম রাস্তার দিকে হেঁটে যাচ্ছে। যে ভাবছে আমি এই কষ্টের মাধ্যমে পার পেয়ে যাব, না, কঠিন কালেও না, বরং সে কঠিন থেকে কঠিনতর, যা কখনো বরদাস্ত করার মতো না। পৃথিবীতে যদি আপনি না খেয়ে এক মাসও পড়ে থাকেন, মৃত্যু না, আপনার শ্বাস প্রশ্বাস আসছে, প্রচণ্ড কষ্ট, হ্যাঁ, কিন্তু এটা যদি আত্মহত্যা না হয়, মৃত্যুর পরে হয়তো বা আল্লাহ তাআলা জান্নাত দিতে পারেন। অনিচ্ছা সত্ত্বে খাবার পাচ্ছেন না, কিন্তু কেউ যদি এই ক্ষুধার্ত থাকার কারণে আত্মহত্যা করে ফেলে, ওই কঠিন আযাবটা আত্মহত্যা যে মাধ্যম দিয়ে করবে সেটা চলমান থাকবে। শুনুন, সহিহ বুখারী শরীফের প্রথম খণ্ডের এক হাজার তিনশো তেষট্টি নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, হযরত সাইয়্যিদুনা সাবিত বিন দাহাক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি লোহার অস্ত্র দ্বারা আত্মহত্যা করবে তাকে জাহান্নামের আগুনে উক্ত অস্ত্র দ্বারা আযাব দেয়া হবে। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করবে সে জাহান্নামের আগুনে নিজের গলায় ফাঁস লাগানো থাকবে, এবং যে নিজেকে নিজে বল্লম মেরে আত্মহত্যা করেছে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামের আগুনে সে নিজেকে বল্লম মারতে থাকবে, তাকে এই আল্লাহ তাআলা এই শাস্তির মধ্যে তাকে লিপ্ত করে দিবে, জাহান্নামের মধ্যে সে বল্লম মারতে থাকবে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে পাহাড় থেকে পড়ে আত্মহত্যা করবে সে জাহান্নামের উপর থেকে পড়তে থাকবে। যে ব্যক্তি বিষপান করে আত্মহত্যা করবে সে জাহান্নামের আগুনেও সর্বদা বিষপান করতে থাকবে। যে ব্যক্তি লোহার হাতুড়ি দ্বারা আত্মহত্যা করবে জাহান্নামে সে হাতুড়ির তার হাতে থাকবে আর তার দ্বারা নিজেকে আঘাত করতে থাকবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, উক্ত হাদিসে আত্মহত্যাকারীদের ব্যাপারে ইরশাদ করা হয়েছে যে সে আত্মহত্যাকারী সর্বদা শাস্তি পেতেই থাকবে, কন্টিনিউ। এর ব্যাখ্যায় সহিহ মুসলিম শরীফের ব্যাখ্যাকারক মহিউদ্দিন ইয়াহিয়া ইবনে শরফ নববী আলাইহি রহমতুল্লাহিল কবি কিছু অভিমত পেশ করেছেন। নাম্বার এক, যে ব্যক্তি আত্মহত্যাকে বৈধ মনে করেছে অথচ আত্মহত্যা হারাম হওয়া সম্পর্কিত তার জ্ঞান ছিল, তবে সে কাফির হয়ে যাবে এবং সর্বদা শাস্তি ভোগ করতে থাকবে। নিয়ম হলো, যে ব্যক্তি কোনো হারামকে হালাল এবং হালালকে হারাম মানবে সে কাফির হয়ে যাবে। যে ব্যক্তি বিপদের সময় ধৈর্য ধারণ করে, এমনকি ওই মুসিবতে উত্তম ধৈর্য দ্বারা মোকাবেলা করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য তিন শত মর্যাদা লিপিবদ্ধ করবেন, আর প্রত্যেক মর্যাদার মাঝখানে দূরত্ব আসমান এবং জমিনের দূরত্বের সমান। মুসিবতে পড়েই তো মানুষ আত্মহত্যার দিকে উদ্বুদ্ধ হয় না, কিন্তু যে ব্যক্তি মুসিবতে পড়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির মর্যাদাকে বাড়িয়ে দেন। কিতাবের মধ্যে আসছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বান্দাকে এমন মর্যাদা দিতে চায়, কিন্তু ওই বান্দা ইবাদতের মাধ্যমে, রিয়াজতের মাধ্যমে সেখানে পৌঁছতে পারে না। তখন আল্লাহ তাআলা বিপদের মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে তাকে উন্নীত করে সেই মর্যাদায় উপনীত করে দেন। সুবহানাল্লাহ। যেমন আমরা অনেক সময় দেখা যায় আমাদের প্রিয় ফ্রেন্ড কিংবা কর্মচারীদের মধ্যে, কাজের লোকদের মধ্যে, আমার নিচে অবস্থানকারী যারা, যাদের যারা আমার আয়ত্তধীন রয়েছে, কাউকে আমরা পছন্দ করি না, তখন কি করি, সে এখানে উঠতে পারতেছে না, তখন আমরা তাকে বেশি একটু কাজের মধ্যে লিপ্ত করে দিই। এই তার ডিউটি আট ঘন্টা দশ ঘন্টা দিয়ে দিই, এই তুমি করো এটা। এর মিনিং হচ্ছে একে কষ্টের মধ্যে নিপতিত করে কাজটা শিখিয়ে আমি তাকে প্রমোশন দিচ্ছি, উন্নত করে দিচ্ছি। একজন ব্যবসায়ী যে আমার খুব পছন্দের, ওই ব্যবসার কাজটা কঠিন, তখন আমরা কি করি যে তাকে না, তাকে তো দিতে হবে, বুঝাতে হবে, বড় করাতে হবে। চেষ্টা করি আমরা তখন যে তাকে আরও বেশি কঠিন অবস্থার মধ্যে, আরেকটু কঠিন, আরেকটু কঠিনের মধ্যে দিয়ে, যাতে সে ধৈর্য ধারণ করে, হিকমত অবলম্বন করে সেই ব্যবসাটা শিখে যায় এবং বড় ব্যবসায় নিয়োজিত হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে এমনইভাবে বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় নিপতিত করে তাদেরকে উন্নীত দান করেন, উন্নতি দিয়ে দেন। কোনো অবস্থাতে যেন আমরা ধৈর্য না হারাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, মুসিবত প্রথমত একটি থাকে, কিন্তু যখন বিপদগ্রস্ত লোক অধৈর্য হয়ে যায় তখন আরেকটি জায়গায়, এই যে একটি ছিল বিপদ, সেখানে আরেকটি এসে পড়ে, অর্থাৎ দুইটি হয়ে যায়। একটি তো ওই মুসিবত যা বাকি থাকে, আর অপরটি হচ্ছে মুসিবতে ধৈর্য ধারণ করার কারণে অর্জিত প্রতিদান নষ্ট হয়ে যায়। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দিনগণ মুসিবতের কারণে অর্জিত সওয়াবকে তারা কল্পনা এনে তারা আনন্দিত হতো। যেমনইভাবে করছে হযরতে সৈয়দনা ফাতাহ মাউসিলি রহমতুল্লাহ আলাইহির স্ত্রী সাহেবা রহমতুল্লাহ তাআলা আলাইহা একবার উপর থেকে জোরে নিচে পড়ে গেল, যার ফলে তার নখ ভেঙে গেল, উপড়ে গেল। ব্যথার কারণে আত্মচিৎকার, হায় উফ ইত্যাদি করার পরিবর্তে তিনি হাসতে লাগলেন। কেউ জিজ্ঞাসা করলো, আপনার কি ব্যথা অনুভব হচ্ছে না?
তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহা বললেন, ব্যথা তো হচ্ছে, কিন্তু আমি বিনিময়ে অর্জিত হওয়ার সওয়াবের খুশিতে আঘাতের ব্যথার খেয়ালই আসতে পারেনি। সুবহানাল্লাহ। কেমন ছিল মুসলমানদের না ইতিহাস, তারা কেমন তাকওয়াবান ছিলেন, আল্লাহ তাআলার নিয়ামতকে গ্রহণ করেছে। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি তুমি বাস্তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে মহামর্যাদাবান মনে করো, তবে এটির পরিচয় হলো অসুস্থ অবস্থায় অভিযোগের শব্দ মুখে না বলা, মুসিবতে এসে পড়লে তা অপরের নিকট প্রকাশ হতে না দেয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম যে মুসিবতে আসার পরেও ধৈর্য ধারণ করা। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। হ্যাঁ, আপনি অর্থের অভাবে আছেন, খাদ্যের অভাবে আছেন, পারিবারিক পেরেশানিতে আছেন, আত্মীয় স্বজন দ্বারা যন্ত্রণার শিকার হচ্ছেন, ছেলে মেয়েদের খাবার জোগাতে পারছেন না, অর্থ নেই, ব্যবসার সমস্যা, লস হয়ে গেছে, লক্ষ লক্ষ টাকা আপনি লোকসান হয়ে গেছে আপনার, আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, চারদিকে ডুবে যাচ্ছেন। কিন্তু না, কোনো অবস্থাতেই হাল ছাড়া যাবে না। আসবে পথে আধার নেমে, তাই বলে কি তুই রইবি থেমে? বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকা চলবে না। এটা তো ভীরুদের কাজ, কাপুরুষের কাজ, এটা তো নিকৃষ্ট ব্যক্তিদের কাজ, যে নিজেকে ইমানদার মনে করে না। কখনো কোনো মুসলমান আত্মহত্যা করতে পারে না, কখনো কোনো মুসলমান নিজেকে আঘাতপ্রাপ্ত করতে পারে না। তো প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যখন আমরা যদি দেখব কেউ হেজিটেশনের মধ্যে আছে, দ্বিধাদ্বন্দ্বে আছে, টেনশনে আছে, প্রচণ্ডভাবে সে হতাশাগ্রস্ত হয়েছে, আমরা চেষ্টা করব তাকে অনুপ্রাণিত করতে। মনে রাখবেন, এই জীবন আমি সৃষ্টি করিনি, এটাকে নেয়ার, হনন করার অধিকার আমার নেই। যেটার মালিক আমি না, এটাকে হরণ করার ক্ষমতা আমার নেই। এই হাতকে আমি ইচ্ছাকৃতভাবে কাটতে পারবো না, কারণ এই হাতের সৃষ্টিকারী আমি না, এই হাতের মালিক আমি না, হাতের মালিক আল্লাহ আমাকে দিয়েছেন ব্যবহারের জন্য। এই চোখ এটা আমার না, আমাকে দিয়েছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। আমি ভাবছি আমার চোখ, আমার হাত, আমার পা, আমার মস্তিষ্ক, আমার বুদ্ধি, আমার এটা, আমার সেটা। আসলে কি বলুন তো, আমার কি আছে?
একটু চিন্তা করুন কখনো কখনো, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এই দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জেলখানা। হ্যাঁ, আর দুনিয়াও সিজনুল মুমিনিন অজান্নাতুল কাফিরিন। দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জেলখানা, আর কাফিরের জন্য এটা হচ্ছে বেহেশত। তো মুমিন যে মুসলমান, তার তো পেরেশানি আসবেই, আন্ডারস্টুড, অতি নিশ্চিত কথা, অতি বাস্তব কথা, আসবেই, পেরেশানিগ্রস্ত হবেই। মুমিন যে হয়েছে, মুসলমান যে হয়েছে, সে বিপদগ্রস্ত হবে। এটা পরীক্ষা। আমরা যদি ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলার ইবাদত করি, খুব শীঘ্রই আমাদেরকে বলা হবে, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার প্রভুর দিকে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে ধৈর্য ধারণ করার, বিপদে ধৈর্য ধারণ করার, সেটা পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, ব্যক্তিগত, বৈবাহিক যে সমস্যাই হোক না কেন, এই সমস্যাকে মোকাবেলা করার এই সুন্দর এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু হায়াত দিয়েছেন তা সুন্দরভাবে বেঁচে থাকার চেষ্টা করার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হৃদয়ের জীবন কোরআন, খোদা তাআলার কালাম কোরআন।